নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আজকে আপনাদের যে বিষয়ে বলবো সেটা হচ্ছে 2025 সাল। হ্যাঁ, ঠিক শুনেছেন, 2025 সালে মেষ রাশির কেমন কাটবে তার বিস্তারিত আলোচনা করব আজকে আপনাদের সাথে। আসুন জেনে নিন মেষ রাশিফল 2025-এ কি কি ঘটতে চলেছে আপনার জীবনে। মেষ রাশিফল 2025-এর মাধ্যমে আমরা জানব যে 2025 সালটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক দিক, প্রেম, বিবাহ, বৈবাহিক জীবন, বাড়ি, পরিবার, জমি, ভবন, যানবাহন ইত্যাদির জন্য কেমন যাচ্ছে। মেষ রাশিচক্রের চিহ্ন। এছাড়াও এই বছরে গ্রহ পরিবর্তনের উপর ভিত্তি করে আমরা আপনাকে কিছু সমাধানও বলবো, যা অবলম্বন করে আপনি সম্ভাব্য সমস্যা বা দ্বিধাদ্বন্দ্বের সমাধান পেতে সক্ষম হবেন। তাহলে চলুন, এগিয়ে চলুন, আজকে জানি প্রথমে মেষ রাশির কেমন কাটতে চলেছে 2025 সাল। মেষ রাশি নিয়ে জিএস স্টোরির প্রতিবেদন, আসুন জেনে নিই। 2025 সালে মেষ রাশির স্বাস্থ্য। হ্যাঁ, স্বাস্থ্য সম্পর্কে প্রথমে জানব। মেষ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের দিক থেকে 2025 সাল আপনার জন্য কিছুটা দুর্বল হতে পারে বা মিশ্র হতে পারে। তাই এবছর স্বাস্থ্যের প্রতি আরও বেশি যত্ন নেওয়া জরুরি। মেষ রাশিফল 2025 অনুসারে বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত শনি আপনার লাভের ঘরে থাকবে। এটি একটি ভালো কথা, তবে শনির তৃতীয় দৃষ্টি রাশিফলের প্রথমভাবে থাকবে, অতএব কিছু সচেতনতা সবসময় প্রয়োজন হবে। তবুও মার্চ মাস পর্যন্ত সময়টি স্বাস্থ্যের জন্য অনুকূল। এরপর দ্বাদশভাবে শনির গোচরের কারণে চন্দ্র রাশি অনুযায়ী সাড়ে সতীর অবস্থা তৈরি হবে। ফলস্বরূপ অবশিষ্ট সময়ে স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ হবে। যতটা সম্ভব চাপমুক্ত থাকার চেষ্টা করুন এবং ভালোভাবে ঘুমানোর চেষ্টা করুন। আপনি যদি আপনার স্বাস্থ্য অনুসারে দৌড়াদৌড়ি করেন এবং কঠোর পরিশ্রম করেন তবে আপনার স্বাস্থ্য অনুকূল থাকবে, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো 2025 সালে মেষ রাশির শিক্ষা। হ্যাঁ, মেষ রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার দিকে রয়েছেন, শিক্ষাগত দিক থেকে 2025 সাল আপনার জন্য গড় থেকে ভালো হতে পারে। অন্যদিকে যদি আপনার স্বাস্থ্য পুরোপুরি অনুকূল থাকে এবং আপনি সম্পূর্ণ নিষ্ঠার সাথে অধ্যয়ন করেন তবে ফলাফল আরও ভালো হতে পারে।
সাধারণত বৃহস্পতির অবস্থান উচ্চশিক্ষার কারক মে মাসের মাঝামাঝি পর্যন্ত তুলনামূলকভাবে অনুকূল থাকায় এই সময়ে পড়াশোনার মাত্রা ভালো হবে। এরপরে বাড়ি থেকে দূরে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো হবে। পাশাপাশি ট্যুর অ্যান্ড ট্রাভেল সম্পর্কিত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা, মাসকম বা টেলিকমিউনিকেশন ইত্যাদি বিষয়ে শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা ভালো ফলাফল পেতে থাকবে। তবে অন্যরা শিক্ষার্থীরা আরও পরিশ্রম করতে হতে পারে যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো মেষ রাশি 2025 সালে ব্যবসা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা ব্যবসায়ী রয়েছেন ভালো করে শুনবেন। মেষ রাশিফল 2025 অনুসারে ব্যবসার সাথে জড়িত জাতক জাতিকাদের জন্য এই বর্ষ মিশ্রিত পরিণাম প্রতীত হবে। যদিও বছরের শুরু থেকে নিয়ে মার্চ পর্যন্ত ব্যবসাতে ভালো লাভ হতে দেখা যাবে। আপনি আপনার কঠোর পরিশ্রম অনুসারে আপনার ব্যবসাকে সঠিক এবং ভালো দিক নির্দেশনা দিতে সক্ষম হবেন। তবে মার্চের পরে দ্বাদশ ঘরে শনির গতি কিছু লোকের জন্য অসুবিধা তৈরি করতে পারে। যাই হোক, যারা তাদের জন্মস্থান বা বাড়ি থেকে দূরে অবস্থান করে ব্যবসা করছেন তারা এখনও সন্তোষজনক ফলাফল পেতে থাকবেন। যারা বিদেশে ব্যবসা করছে বা বিদেশি কোম্পানির সাথে যুক্ত তারাও ভালো ফলাফল পেতে সক্ষম হবেন। তবে অন্যরা কিছু অসুবিধার সম্মুখীন হতে পারেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো 2025 সালে মেষ রাশির চাকরি। হ্যাঁ, চাকরি সম্পর্কে এবার বলবো। মেষ রাশিদের চাকরির দৃষ্টিকোণ থেকে এই বছরের শুরু থেকে নিয়ে মার্চ পর্যন্ত পর্যন্তের সময় অপেক্ষাকৃত ভালো থাকবে। অন্যদিকে তারপরের সময় কিছুটা কঠিন পরিস্থিতি হতে পারে। যদিও মে মাসের পরে রাহু গ্রহের গোচরের অনুকূলতা তুলনামূলকভাবে ভালো পরিণাম দিতে কাজ করবে, কিন্তু শনির অবস্থান বিবেচনায় তুলনামূলকভাবে বেশি পরিশ্রমের প্রয়োজন হতে পারে। যাদের কাজ ভ্রমণের সাথে জড়িত বা যাদের অফিসের পরিবর্তে মাঠে কাজ করতে হয় তারা তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পেতে পারে, তবে অন্যরা কিছু অসুবিধার সম্মুখীন হতে পারে। টেলিযোগাযোগ বিভাগ, কুরিয়ার পরিষেবা এবং ভ্রমণ সংক্রান্ত অফিসে কর্মরত ব্যক্তিরা মে মাসের পরেও ভালো ফলাফল পেতে থাকবে, তবে অন্যদের আরও কঠোর পরিশ্রম করতে হতে পারে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মেষ রাশির আর্থিক পক্ষ 2025 সালে কেমন কাটবে। মেষ রাশিদের আর্থিক দিকের ব্যাপারে মেষ রাশিফল 2025 গড় থেকে ভালো পরিণাম দিতে থাকবে। বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত মধ্য পর্যন্ত কারক বৃহস্পতি ধনভাবে হবে, আর্থিক ব্যাপারে ভালো পরিণাম দিতে কাজ করবে। অতএব সম্পদ আহরণের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা সফল হবে। একই সময় মে মাসের পরে বৃহস্পতি দ্বিতীয় ঘরে থেকে তার প্রভাব হ্রাস করবে, তবে তৃতীয় ঘরে যাওয়ার পরে এটি লাভের ঘরে দেখতে পাবে, ফলে আপনি সুফল পেতে থাকবেন। মে মাসের পর লাভের ঘরে রাহুর গর্তের কারণে লাভের শতাংশ বাড়বে। অর্থাৎ 2025 সঞ্চয়ের ক্ষেত্রে কিছুটা দুর্বল হলেও আয়ের দিক থেকে কিন্তু এবছর ভালো থাকবে। এর জন্য ভালো সম্ভাবনা আছে বলে মনে করছে। আপনি কঠোর পরিশ্রম অনুযায়ী আপনার আর্থিক অবস্থা বজায় রাখতে সক্ষম হবেন, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো 2025 সালে মেষ রাশিদের প্রেম জীবন। হ্যাঁ, ঠিক শুনেছেন, প্রেম জীবন সম্পর্কে এবার বলবো। মেষ রাশিফল 2025 অনুসারে প্রেম জীবনের ব্যাপারে 2025 মিশ্রিত পরিণাম দিতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ পর্যন্ত পঞ্চমভাবে শনি গ্রহের দৃষ্টি সত্যিকারে প্রেমে পড়া লোকদের ক্ষতি করবে না, তবে অন্যান্য লোকদের কিছুটা অসুবিধার সম্মুখীন হতে পারেন। একই সময়ে মে মাসের পরে পঞ্চম ঘরে কেতুর প্রভাব পারস্পরিক ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা বজায় রাখা গুরুত্বপূর্ণ হবে। একে অপরের প্রতি অনুগত থাকা খুব গুরুত্বপূর্ণ হবে, তবে আপনি সামঞ্জস্য দেখতে সক্ষম হবেন, অন্যথায় সম্পর্কের দুর্বলতা হতে পারে। এবার 2025 সালে মেষ রাশিদের বিবাহ আর বিবাহিত জীবন সম্পর্কে বলবো। মেষ রাশিদের যদি আপনার বয়স বিবাহ সাপেক্ষ হয়ে থাকে, আপনি বিবাহের জন্য চেষ্টা করছেন, এই বছর এই ব্যাপারে আপনার জন্য সাহায্যকারী হতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্যে পর্যন্ত দ্বিতীয়ভাবে বৃহস্পতির পারিবারিক লোকদের সংখ্যা বৃদ্ধি করতে কাজ করতে পারে। এমন পরিস্থিতিতে বিয়ের সম্ভাবনা কিন্তু থাকছে। একই সময় মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি পঞ্চম দিকে থেকে সপ্তম ঘরে দেখার সময় বিবাহের সম্ভাবনা তৈরি করবে। বৈবাহিক জীবনের কথা বললে মেষ রাশিফল 2025-এর ক্ষেত্রে খুব ভালো ফল দিতে পারে। মেষ রাশিফল 2025 অনুসারে আপনার বিবাহিত জীবন সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বলবো 2025 সাল পারিবারিক গৃহস্থ জীবন সম্পর্কে। মেষ রাশিদের জন্য পারিবারিক ব্যাপারে সাল 2025 মিশ্রিত পরিণাম দিতে পারে। বছরের শুরুতে ভালো পরিণাম দিবে, অন্যদিকে বছরের দ্বিতীয় অংশে কিছু পারিবারিক সদস্যদের মধ্যে বিবাদ দেখতে পাওয়া যেতে পারে। যে কোনো সদস্যদের অহেতুক হঠকারিতা এই অশান্তি বা বিরোধের কারণ হয়ে দাঁড়াতে পারে। এই অবস্থায় আপনি যদি যৌক্তিকভাবে কথা বলেন, অপ্রয়োজনীয় জেদ ও বিবাদ এড়িয়ে যান, তাহলে ফল ভালো হবে।
এই বছর পারিবারিক ক্ষেত্র মিশ্র ফল দিতে পারে। মেষ রাশিফল 2025 অনুসারে আপনি আপনার প্রয়োজন এবং কঠোর পরিশ্রম অনুযায়ী আপনার ঘর সাজানো এবং সুন্দর করার কাজ করবেন। কোনো বড় অসঙ্গতির সম্ভাবনা নেই, তবে আপনার উৎসর্গ, আনুগত্য এবং আপনার পরিবারের সদস্যদের সম্মিলিত প্রচেষ্টা অনুসারে আপনার পারিবারিক জীবন ভালো থাকবে, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো 2025-এ মেষ রাশির ভূমি, ভবন, বাহন, সুখ এই সম্পর্কে বলবো। মেষ রাশিফল 2025 সালে জমি এবং দালান সংক্রান্ত বিষয়ে গড় ফল দেবে বলে মনে হচ্ছে। আপনি যদি ইতিমধ্যে কিছু জমি ক্রয় করে থাকেন এবং তার উপর একটি ভবন নির্মাণ করতে চান, তাহলে আপনি চেষ্টা করে তা করতে পারবেন। নতুন করে কোনো বড় অর্জনের সম্ভাবনা নেই, তবে আপনি যদি কোনো বিষয়ে সততার সাথে প্রচেষ্টা চালিয়ে যান তবে কিছুদিন পরে আপনার প্রচেষ্টা ফল দিতে পারে, অর্থাৎ আপনি জমি বা দালানের সুখ পেতে পারেন। যানবাহন ইত্যাদি সংক্রান্ত বিষয়ে এই বছর আপনি মিশ্র ফল পাবেন বলে মনে হচ্ছে। আর যদি আপনার পুরনো গাড়িটি সঠিকভাবে হ্রাস পায় তবে এই সময় একটি নতুন গাড়িতে ব্যয় করা খুব বুদ্ধিমানের কাজ হবে না। অন্যদিকে আপনার যদি কোনো যানবাহন না থাকে বা পুরনো যানটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়, তবে কিছু অতিরিক্ত প্রচেষ্টা করার পরে আপনি একটি নতুন যানের আনন্দ পেতে সক্ষম হবেন। অর্থাৎ জমি, দালান কোঠা, যানবাহন ইত্যাদি বিষয়ে বছরটি খুব একটা সহায়ক বলে মনে হচ্ছে না, কিন্তু কেউ বিরোধিতা করবে না। এর মানে হলো যে আপনি আপনার পরিশ্রম অনুযায়ী ফলাফল পেতে কিন্তু সক্ষম হবেন। এবার আপনাদের তো বিভিন্ন বিষয় বললাম যে 2025 সাল কেমন কাটতে চলেছে এবং এই 2025 সালে কি কি জিনিস করলে আপনার যে বাধা বিপত্তিগুলো রয়েছে সেগুলো কেটে যাবে, সেই ব্যাপারেও কিছু কথা আমি আপনাদের বলবো। 2025-এ মেষ রাশির জন্য উপায়, এই সমস্ত বিভিন্ন বাধা বিপত্তি থেকে কাটিয়ে ওঠার উপায় হচ্ছে প্রতি শনিবার সুন্দরকাণ্ড পাঠ করুন, প্রতি বৃহস্পতিবার মন্দিরে ছোলার লাড্ডু নিবেদন করুন, নিয়মিত মা দুর্গার পূজা করুন এবং প্রতি তৃতীয় মাসে কন্যা ভোজন করান। অর্থাৎ 3 মাস পর পর প্রথম মাস, তারপর 3 মাস পার করে আবার তার প্রথম মাস, এরম করে করে 3 মাস অন্তর অন্তর কন্যা ভোজন মানে প্রদান করুন, কন্যাদের ভোজন করান। তাহলে দেখবেন এই যে বছরটায় আপনার যে খারাপ জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু কেটে যাবে। এবার কয়েকটা বিষয়ে আমি আপনাদের বলি, সেটা হচ্ছে অনেকেই যেমন জিজ্ঞেস করেন যে 2025 সাল কেমন হবে মেষ রাশি। যদি এক কথায় বলতে চাই তাহলে 2025 সালে মেষ রাশির লোকেরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে অনুকূল ফলাফল পাবেন। তবে এই বছরটি একটি যানবাহনের বিলাসিতাও পেতে পারেন যদি কঠোর পরিশ্রম করেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মেষ রাশির সবচেয়ে বড় সমস্যা কি? মেষ রাশির এই বছরে মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের মনের অস্থিরতা। তাদের মন কিন্তু স্থির নয়, অস্থির থাকবে, অস্থির থাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এটা কিন্তু আপনাদের কাটিয়ে উঠতে হবে।
মেষ রাশির 3 নম্বর হচ্ছে মেষ রাশির মানুষের খারাপ সময় কতদিন থাকতে পারে 2025 সালে, সেই ব্যাপারে বলতে গেলে 2025 সালে 29শে মার্চ থেকে মেষ রাশিতে শনির সাড়ে সাতি শুরু হবে। শনির সাড়ে সাতির প্রভাব মেষ রাশিতে 31শে মে 2032 পর্যন্ত থাকবে, কিন্তু তার মধ্যেও শনির কৃপায় বিভিন্ন সময় ভালো খারাপ ভালো খারাপ মিলিয়েই আপনাদের চলতে হবে এবং এই বছরটি কিন্তু আপনি অনুকূল ফলাফল পাবেন। যদি একটু কঠোর পরিশ্রম করেন, সততার সাথে কাজ করেন, তাহলে দেখবেন শনিদেবের কৃপাও আপনার উপর পড়বে। আপনাদের সমস্যা সমাধান কিভাবে করবেন সেটা বললাম। মনকে স্থির রাখুন, তার জন্য ধ্যান করতে পারেন এবং কি কি করলে পরে এই বছরে যে বাধা বিপত্তিগুলো আছে সেগুলো কেটে যাবে সেই ব্যাপারে বললাম। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ব্যক্তিগত কিছু জানতে চান বা ব্যক্তিগত কোনো সমস্যায় থাকেন তাহলে আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।